কোটি কোটি জন্মের সুকৃতির ফলেই বৃন্দাবন ধামের দ্বাপর যুগে সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলার স্থানগুলো দর্শনের সৌভাগ্য প্রাপ্ত হয়।
তো মিত্র, আমাদের ব্রজের সবচাইতে প্রিয় স্থান ভক্তদের সেটি হলো এই রাধা কৃষ্ণের বেদি। যে স্থান দর্শন করতে আসতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম তো নয়, তপস্যা, তারপরেই কিন্তু এই স্থানের দর্শন মেলে। মিত্র, এখানেই আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানীর সাথে উপবেশন করেছিলেন। ব্রজধামের অতি জনপ্রিয় একটি স্থান কিন্তু এটি, যার নাম হলো,
না না, নামটা একটুখানি পরেই না হয় আমরা জেনে নিই, তাই না? আগে জানি এখানে কি কি দর্শনের রয়েছে। বৃন্দাবন তো আর একটু একটু নয়, ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের স্থানগুলোও কিন্তু একটু একটু নয়, অনেক বিশাল বিশাল বড়। তো এখানে রয়েছে রাসের বেদি। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাদশ বনে বৃন্দাবনে রাস উদযাপন করেছিলেন, সে সময় এখানেও ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন। রাধিকা আদি সব সখীদেরকে নিয়ে শ্রীমতী রাধারানী এসেছিলেন। এখানে রয়েছে সুন্দর একটি কুণ্ড, যে কুণ্ড দর্শন করলে যেন মনে হয় সবচাইতে আদি পুরনো স্থান, যেন মনে হয় ভগবান শ্রীকৃষ্ণের কিন্নর কিন্নরী দাস দাসী আদি সবাই এখানে প্রভুর সেবা করতেন। প্রতিটা বৃক্ষে লক্ষ্য করলে শ্রীমতী রাধারানীর নাম অঙ্কন দর্শন করতে পারা যায়। বিশাল এই বন জুড়ে পাহাড়, জঙ্গল, বিভিন্ন বৃক্ষ এবং তার সাথে নীল আকাশ, সব সবাই এখানে বিদ্যমান রয়েছে। রহস্যের বিষয় হলো, এই বিশাল বন জুড়ে শুনশান চারিদিক, তার মাঝেও এক বিশাল বড় সিঁড়ি, যা থেকে উপরের দিকে বেয়ে উঠে ভগবান শ্রীকৃষ্ণের লীলার স্থানগুলো দর্শন করতে হবে। এবং এখানে রাধা মাধবের কুণ্ড রয়েছে, যেখানে শ্রীমতী রাধারানী জল নিতে আসতেন। এমন এক শুদ্ধ ভক্ত এখানে এক অলৌকিক লীলা করে গিয়েছেন, সেই কারণেই এই স্থানে আসলে ভগবানের ভক্তের কৃপা প্রাপ্ত হয়। তবে সবচাইতে আকর্ষণীয় দর্শন হলো এখানে শ্রীমতী রাধারানীর জল নিতে আসার সেই ঘাট। হ্যাঁ, দেখুন কতটা শান্ত পরিবেশে সেই ঘাটটি আজও আমাদেরকে দর্শনের ব্যবস্থা করে দিয়ে উনি অক্ষত অবস্থায় রয়েছেন এই বনে।
স্থানটি দর্শন করলে আপনার মনে হবে সেই তো রয়েছে ময়ূরেরা, পাখিরা, বৃক্ষেরা, ফলেরা, ফুলেরা এবং সুন্দর এই ব্রজভূমি। কিন্তু শুধুমাত্র অভাব একজনেরই, সে হলো এরই মাঝে গোবিন্দ যদি কোথাও বিরাজমান থাকত তাহলে কতই ভালো হতো। আসলে তাই ভক্তরা নিজের কল্পনার মধ্যে যাতে গোবিন্দকে স্থাপনা করতে পারে, সে কারণেই গোবিন্দ অক্ষত অবস্থায় রেখেছে তার ব্রজধাম আজও পর্যন্ত। আজকেও আমাদের সঙ্গে রয়েছে লোকেশ ভাই। আমরা রওনা দেব বারসানা থেকে অনেকটাই দূর একটি স্থান, যেটি কিন্তু রাজস্থানের মধ্যে পড়ে গিয়েছে। যেতে অনেকটাই সময় লাগবে আর রাস্তা খুব একটা ভালোও নয়। কেন, উত্তরপ্রদেশের সীমানা যখনই পেরিয়ে রাজস্থানের সীমানা আসে তখন রাস্তার অবস্থা কোথাও ভালো কোথাও খারাপ, সব মিলে এরকম অবস্থা। বেশি একটা জোরে গাড়ি চালানো যায় না, তাই অনেকটা সময় কিন্তু লাগে এই স্থানে আসতে। হ্যাঁ, কোনো রকম প্রাইভেট গাড়ি ছাড়া আপনি এখানে পৌঁছাতে পারবেন না। কেন, কোনো সরকারি গাড়ি আদি কিন্তু এই স্থানে আসে না। আপনাকে বুক করেই তবে কোনো গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে হবে এই স্থানে দর্শনের জন্য। তবে আসলে পরে আপনার ফিরে যাওয়ার কোনো আকাঙ্ক্ষাই আর অবশিষ্ট থাকে না।
মিত্র, এই যে মার্গ দেখছেন, অতি পরিচিত মার্গ, ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার মার্গ। তো আজকে আপনাকে কিন্তু নিয়ে যাব ভগবান শ্রীকৃষ্ণের কাছে। মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন আজকে ভগবান শ্রীহরির কাছে নিয়ে যাই। মিত্র, শুধু ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার আগের এই যে বন রয়েছে, এই বনের সুন্দরতা দর্শন করলে পরেই মনে হবে আপনি ভগবানের সান্নিধ্য লাভ করেছেন। তো আজকে এত বিশাল বড় একটি বনে এসে পৌঁছালাম ব্রজের মধ্যে, যে বন দেখে সত্যি আপনি মুগ্ধ হয়ে যাবেন। একদম আধ্যাত্মিক অলৌকিক বন। এখন কথা হলো মিত্র, যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছাতে গেলে অনেকটাই কষ্ট করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, তবেই কিন্তু ভগবান শ্রীহরির কাছে পৌঁছে যাওয়া যায়। ত্যাগের কথা যদি বলি, ভোগ আর ভক্তি দুটো কখনোই একত্রিতভাবে চলতে পারে না। হ্যাঁ, যদি সংসারের সব সুখ স্বাচ্ছন্দ্য ভোগ আদি নিয়ে পড়ে থাকি, তাহলে গোবিন্দের কাছে যাওয়ার জন্য যে তপস্যাটুকুর প্রয়োজন হয় সেটি কিন্তু আমরা মিত্র করতে পারি না, কেন কি মায়া আমাদেরকে ভুলিয়ে রাখেন।
এখন কিন্তু বসন্তের সময়, আর এ সময় ফুলেরা ফোটে, ব্রজের বিভিন্ন বৃক্ষেরা আনন্দে নাচে। কেন? গোবিন্দের বিচরণের সুমধুর সময়, সেটি হলো বসন্তের সময়, বসন্তকাল। আর পাখিরা ডাকে, অনেক কলরব রয়েছে এখানে, সব স্মৃতি পড়ে রয়েছে সেরকম, যেখানে আমাদের শ্রীমতী রাধারানীর এক সখীদের সাথে নিত্যলীলার স্থান, সেই সব লীলার স্থান সেভাবেই আছে। কিন্তু রাধারানীর দর্শন আমরা সহজে পাচ্ছি না, কারণ কি সেই নেত্রমিত্র আমাদেরকে প্রদানই করা হয় না, যা অত্যন্ত উচ্চ কোটির ভক্তি সম্পূর্ণময় নেত্র। কিন্তু দর্শন করার প্রয়াস কি আর ছেড়ে দিতে হয়? সেটি তো মৃত্যুর আগ পর্যন্ত করেই যেতে হবে আমাদেরকে। এইটুকুই যখন উঠতে এত কষ্ট, শ্বাস ঘন হয়ে যাচ্ছে, তাহলে চিন্তা করুন গোবিন্দকে প্রাপ্ত করার জন্য কত পরিশ্রমের প্রয়োজন হয়। হ্যাঁ,
তবে সাধু মহাত্মারা বলে থাকেন, বৃন্দাবন ধাম এমনই একটি স্থান, এখানে পরিশ্রমের প্রয়োজন হয় না। কেউ যদি এখানে ঘুমিয়েও থাকে, কোথাও বসেও থাকে, কিংবা কোনো ভজন ছাড়াও জীবন কাটিয়ে দেয় বৃন্দাবন ধামে, তবুও সে ভগবানের ধামে ফিরে চলে যাবেন। দেখুন এবারে এই স্থানটি, এটিই হলো ভগবান শ্রীকৃষ্ণের রাসের বেদী। এখানেই আমাদের গোবিন্দ যেমন আলতারাঙা পায়ে নুপুরের ধ্বনি শ্রীমতী রাধারানীকে শুনিয়েছেন, শ্রীমতী রাধারানীও তার তার কোমল চরণে নুপুর পরে আলতা লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সহিত উপবেশন করেছিলেন, রাসের নৃত্য করেছিলেন। সেই বেদী আমরা দর্শন করছি।
তো মিত্র, আমাদের ব্রজের সবচাইতে প্রিয় স্থান ভক্তদের সেটি হলো এই রাধা কৃষ্ণের বেদী। মিত্র, এখানেই আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানীর সাথে উপবেশন করেছিলেন। ব্রজধামের অতি জনপ্রিয় একটি স্থান কিন্তু এটি, যার নাম হলো কদমখণ্ডির বন।
দেখুন এবারে চারিদিক ধুধু করছে, যত দূর আপনার চোখ যাবে সবুজময় পাহাড় পর্বত সব কিছুই চোখে পড়ছে। উপরে সূর্যদেবতারও দর্শন হয়ে যায় যদি দিন থাকতে এখানে আসা যায়। এবারের প্রশ্ন হলো, এই যে পাথর দিয়ে নির্মাণ করা এই বেদিটি, হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটি তো দ্বাপর যুগের নয়। তাহলে বলি মিত্র, ভক্তরা যে যে স্থানে ভগবান উপবেশন করেছেন বা লীলা আদি করেছেন সেই স্থানকে সুরক্ষিত রাখার জন্যই এরকম ব্যবস্থা করে থাকেন। তবে সত্যি কথা এটাই যে গোবিন্দ যখন এই ব্রজধামে থাকেন তখন ওনার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়েই ওনার সব লীলাবিলাস করেন, আর আমাদেরকে কৃত্রিম উপায় কিছু উপায় খুঁজে বের করে নিতে হয়। তাই তো সংরক্ষিত করা ছাড়া তো আমাদের উপায় নেই, কেন কি গোবিন্দ যেখানে উপবেশন করে থাকেন সেটি অনন্তকাল পর্যন্ত অক্ষত অবস্থায় থাকে। আর যখন আমাদের ভক্তি লুপ্ত হতে থাকে তখন ধীরে ধীরে সেই স্থানগুলো ক্ষয়প্রাপ্ত হতে থাকে। তাই ধরে রাখার চেষ্টা ভক্তদের, যাতে আমাদের ভক্তি বর্ধিত হয়, ক্ষয়প্রাপ্ত না হয়।
তো মিত্র, এটি হলো আমাদের রাধা মাধবের নিবাসস্থলী। আর এখানেই দেখুন কত সুন্দর রাধা মাধবের বসার স্থানটি। হ্যাঁ, এখানেই বসেছিলেন আর তার উপরে বেদি নির্মাণ করা হয়েছে। আর এবারে খুব সুন্দর করে একদম দেখুন আঙিনা গোবিন্দের কিন্তু রাঙিয়ে তুলেছেন। ধীরে ধীরে ব্রজের অনেক স্থানে মিত্র সৌন্দর্যায়ন হচ্ছে, দেখে খুব ভালো লাগে। পরিবর্তনশীল আর কি এই জগৎ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। প্রতিবার যখনই আসি নতুন কিছু দর্শন করতে পারি। যেরকম এবারে সিঁড়িগুলোতে আবার একটু রং করে দেওয়া হয়েছে, এই স্থানটি নির্মাণ করা হয়েছে, প্লাস টিনের ছাউনি দেওয়া হয়েছে। দেখেছেন আমাদের সেই কদমখণ্ডির বন কিন্তু আর এই কদমখণ্ডির বন নেই, অনেক সুন্দরভাবে রং করে দেওয়া হয়েছে। এই যে দেখুন এখানটা ঘেরাও দেওয়া হয়েছে, কেন কি এখানে ময়ূরেরা এসে থেকে খাবার গ্রহণ করে সেই জন্য। আর কদমখণ্ডির বন এমন বিশাল একটি বন, এখানে পাখিদের মেলা বসে। যদি ব্রজের মধ্যে শ্রেষ্ঠতম কোনো স্থান থাকে যেখানে পাখিদের হাট বসে, তাহলে সেটা হলো কদমখণ্ডির এই বন। হৃদয় ব্যাকুল হয়ে যায়, যেমন কোনো ঊর্ধ্বতন ব্যক্তির যখন পতন হয় তখন কেমন লাগে, ঠিক এই স্থানটিও তেমন। যখন দর্শনের জন্য যাই সেই উপরে কত ভালো লাগে, যেন গোবিন্দের দর্শন পারবো সেই আনন্দে আত্মহারা হয়ে তো উঠি। কিন্তু যখন লগ্ন ঘনিয়ে আসে, গোধূলি হয়ে আসে, তখন বাড়ির দিকে ফিরতে হয়, আবার এই স্থান থেকে চলে যেতে হয়। আবার কবে আসতে পারবো গোবিন্দের শ্রীচরণে, সেই দুঃখ তো বিরহ থাকেই। এ হলো ভাব। আসলে ব্রজের মধ্যে আপনি যেখানেই থাকেন গোবিন্দের সান্নিধ্যেই আছেন। আর গোবিন্দ সর্বদা বিভিন্ন প্রকারের দর্শনের মাধ্যমে আপনাকে সাড়া জাগিয়ে যাবেন যে গোবিন্দ আপনার সাথে আছে। তার আরেকটি নিদর্শন ও প্রমাণ হলো এই যে শিলা, যে বর্ণ, তা হলো শ্যাম বর্ণ। আর সে কারণেই শ্যাম গোবিন্দ আপনার সাথে সর্বদা থাকবে। কেন কি আপনি মনে করবেন এসব শিলা আদি সব কিছু দর্শন করে যে গোবিন্দ শ্যামবর্ণ ছিলেন, তাই শিলা শ্যামবর্ণ, মানে সর্বদা আপনাকে মনে করিয়েই দিচ্ছেন। আর এখানে যেমন পক্ষীদের আনাগোনা, তেমন হলো ময়ূরদের আনাগোনা। কিন্তু যে স্থানে এই মুহূর্তে আমরা দর্শন করতে আসলাম, স্বর্গের থেকে বেশি সুখ কিনা, এটাই হলো প্রমাণ। আর সে কারণেই আমি আমার ভাব থেকে বলি, কে আমাকে পাঁচটা গালাগালি দিয়ে দিল সেতে আমার আসে যায় না।
সে সবাই বুঝবে না।
কেন কি সাধারণ ধরুন আমাদের বাড়িতে কেউ বেড়াতে আসলে আমরা কি করি, তাকে খাবার দেই, হ্যাঁ, বিভিন্ন রকমের খাবার আদি সব কিছু দেই তো। সেটা দেওয়ার পর তিনি যদি সেটা না খায় তখন আমরা কি করি?
কি করি?
কি করি তখন? রেখে দেই তো, হ্যাঁ, বা আমরা খেয়ে নিই।
হ্যাঁ,
যে দিয়েছিল তারটা আবার সে নিজেই খেয়ে নেয়, মানে আমরা দিয়েছিলাম সে নেয়নি, আমি স্বয়ং রেখে নিলাম বা খেয়ে নিলাম। তো সেই রকম আপনি আমাকে গালাগালি দিলেন, এবারে আমি নিলাম না, তাহলে আপনি কি করবেন? আপনি স্বয়ং রেখে দিন, আপনি নিজে খান।
কিচ্ছু করার নেই, আপনি রেখে দিন।
সেটাই হলো ব্যাপার। এই কথাটা কিন্তু ভগবান বুদ্ধদেব বলেছিলেন, হ্যাঁ, সিদ্ধার্থ। তো ওনার অনেক বড় কথা রয়েছে, সেটাই আর কি। আমি ব্রজে যেভাবে ভিডিও তৈরি করে যেভাবেই দর্শন করাই না কেন, তার একটা মানে থাকে, একটা ভাব থাকে, এই আর কি। ভাব যদি কেউ বোঝে বুঝবে, না বুঝলে কোনো ব্যাপার নেই। আপনি দিলেন গালাগালি, আমি নিলাম না। তো যাই হোক, আমরা কিন্তু এই স্থানে দর্শন করার কিন্তু আরও অনেক কিছু রয়েছে। কি দর্শন করবেন? এই যে এখানে স্বর্গের সিঁড়ি, যেটা বলতে গিয়ে বলে এই দেখো পয়সা ইনকাম করার জন্য স্বর্গের সিঁড়ি বলছে না, আমরা চিনি অনেকে স্বর্গ অবধি চেনে, তাই বলেছিলাম স্বর্গ। আসলে ওটা স্বর্গের থেকে ঊর্ধ্বতন সিঁড়ি, সেটা হলো বৈকুণ্ঠ ধাম। তার প্রমাণ হলো এই মাতাজি, উনি দর্শন করে এসেছেন রাসবেদী, রাইট? আচ্ছা, এরপরে আরও এখানে 3-4টে দর্শন আছে।
হ্যাঁ
সেটা হলো রাধারানীর জল ভরতে যাওয়ার ঘাট রয়েছে। আচ্ছা, এপাশে মন্দির রয়েছে নাগা বাবার, এবং এই যে এইখানে যে রয়েছে সরোবর রয়েছে খুব সুন্দর। তো এই কদমকান্ডির বন নাকাম করে 1.5-2 ঘন্টা না দর্শন করলে ঘুরে ঘুরে আপনার মন ভরবে না। আমি, লোকেশ ভাই, তারপরে এই মাতাজির ছেলে, এনারা সবাই এসছি। প্রায় কত 2 ঘন্টা হয়ে যাবে না?
হ্যাঁ, 2 ঘন্টা হয়ে
2 ঘন্টা হয়ে যায়, 5টা বাজে যাচ্ছে। প্রসাদ পেয়ে বর্ষনা থেকে ডাইরেক্ট চলে এসেছি। এবার দেখুন কুণ্ডটি দর্শন করাচ্ছি, আর যতবার দর্শন করাবো ততবার ভালো লাগবে। এত শান্তিময় আর এত সুন্দর প্রিয় স্থান। এই যে দেখুন, আর সব বৃক্ষেই তিলক কেটে নিয়েছে রাধা নামের।
হ্যাঁ,
তাই না? রাধা নামের তিলক কেটেছে না, কত ভালো লাগছে। হ্যাঁ, শ্রীঅঙ্গ। আচ্ছা, রাধে রাধে। এই দেখুন সবচাইতে আদি সরোবর কদমখণ্ডির বনে। রাধে শ্যাম বাবা। তো এই দেখুন কুণ্ড দেখেই যেন মনে হচ্ছে আমরা একটা আধ্যাত্মিক জগতে আছি। কি অপূর্ব, হ্যাঁ, কি সুন্দর। আর এই যে বৃক্ষের তিলক কাটা, বাপরে বাপ! এখন এই ডিজিটাল যুগে, আগে কিন্তু সাদা রঙের উপরে শুধুমাত্র রাধা নাম থাকতো, আর এখন একদম ডিজিটাল কালার করে দিয়েছে, তাই না? আরো সুন্দর লাগছে, যেন বস্ত্র পরিধান, হ্যাঁ একদম নতুন বস্ত্র পরিধান করিয়েছে। এই
হৃদয় বানিয়েছে, হৃদয়ের মধ্যে রেখে দিয়েছে।
ওই যে সরোবর আছে ওখানে। আর বৃক্ষ দেখুন, এই যে কদমখণ্ডির বন, এখানে নাগা বাবা যে রয়েছে, ওনার জটা বেঁধে গিয়েছিল বৃক্ষে কাটায়, তারপরে উনি হাল ছেড়ে দিয়েছিলেন, যে কাঁটা ছাড়ানোর প্রথমে চেষ্টা করেছিলেন, তারপরে দেখছেন যে গোবিন্দ যদি আমার মাথার কাঁটা ছাড়াতে হয় তাহলে তুমিই ছাড়াবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এসে সেই নাগা বাবার মাথার কাঁটা ছাড়িয়ে দিয়েছিলেন। অপূর্ব মুগ্ধকর স্থান।
যদি কারোর ভগবানের কৃপা প্রাপ্ত হওয়ার ইচ্ছা থাকে, তবে সবচাইতে প্রথম ভক্তদের কৃপা পেতে হবে। হ্যাঁ, এই কারণেই প্রতিটি লীলার স্থানে ভক্তদের উপবেশনের স্থান, কোথাও তাদের বৈঠক, কোথাও সমাধি, কোথাও পরিক্রমার ব্যবস্থা, কোথাও তাদের মন্দির, তাদের চিত্রপট, এই সবগুলোই ভক্তদের কাছ থেকে কৃপা প্রাপ্ত করার একটি পন্থা। তাই ভক্তদের স্থানগুলো আমাদের ঘুরে ঘুরে দর্শন করা একদম বাঞ্ছনীয়।
মিত্র, এবারে দর্শন করছি আমরা আরেকটি স্থান, সেটি কিন্তু আমাদের শ্রীমতীর জল নেবার স্থান এবং সখীদের সহিত গোবিন্দ এখানে, রাধারানী এখানে আসতেন এবং গোবিন্দের সাথে দেখা করতেন, সেই পবিত্র স্থান।
এই জল, এই সিঁড়ি, ওপারে বৃক্ষদের মেলা, সম্পূর্ণ চিত্র দর্শন করলে যেন হৃদয় চিত্রবৎ হয়ে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধা মাধবের স্মৃতিগুলো মনে করা আর চোখ থেকে অঝরে জল ঝরা, এই হলো ভক্তদের একমাত্র সম্পদ।
এই কলিযুগে দাঁড়িয়েও এখনো পর্যন্ত আমাদের ব্রজের সৌন্দর্য এত সুমধুর, যে কোটি কোটি টাকা দিয়েও এই সৌন্দর্য অন্য কোথাও ফুটিয়ে তোলা যাবে না। কেন বললাম এবার বলতে পারেন যে কত রয়েছে এরকম ফুলে ফলে ভরা অন্য অন্য স্থান চারিদিকে। হ্যাঁ, কিন্তু আসল কথা হলো এই যে বললাম ভাবের কথা, যে এখানে যে হৃদয়ের সুখ পাওয়া যায় না, মানে যে কৌলস মুক্ত, আমরা অন্য জায়গায় যাই তবুও হৃদয়টা জ্বলতে থাকে, হ্যাঁ, কৌলসপূর্ণ থাকে সবসময়, বিভিন্ন রকম কামনা বাসনার দ্বারা জ্বলতে থাকে। কিন্তু ব্রজধামে এই জ্বলাটা হয় না, জ্বলে না হৃদয়। এই জন্যই ভালো লাগে। এখানে শুকনো রুকনো মরুভূমির মতো হলেও স্থান তবুও ভালো লাগবে। কেন? এখানে আত্মা জ্বলে না, সর্বদা সুখে থাকে আত্মা। আর যখন আত্মা সুখী হয় তখন ভাত খেতে, শুতে, বসতে, ঘুমাতে, যা কিছু করবেন সব ভালো লাগবে, সব সুন্দরময় লাগবে। ও কারণেই বললাম কোটি টাকার বিনিময়েও পাওয়া যায় না। আর তারপরের কথা হলো, দেখুন এমন একটি সুন্দর শান্ত স্থানে এই যে ভক্তরা ইতিমধ্যে এসে গিয়েছেন, হ্যাঁ, মাতাজিরা এসে গিয়েছেন, সবাই এখন এখানে কীর্তনাদি করবেন, দর্শন করবেন। তো এনাদের দর্শন কোথায় হবে? কোটি টাকার বিনিময়ে এই জিনিসগুলো হয় কখনো? কখনোই হয় না। সব কিছুর দর্শন হবে কোটি টাকার বিনিময়, কিন্তু অন্যত্র গিয়ে ভক্তের দর্শন কখনোই হবে না।
অলোক নিরঞ্জন ভগবান যখন ভক্তদের মধ্যে দিয়ে সবার হৃদয় নিরঞ্জন উদিত করেন, তখন এই ব্রজধাম আরও চৌগুণ রঞ্জিত হয়ে ওঠে। প্রতিটি বৃক্ষের গোড়ায় বসে থেকে যেন মনে হয় জীবনটা এবার পার করে দিই, আর কোনোদিন যেন এই ব্রজধামের বাইরে যেতে না হয়, এমন প্রত্যাশা করা উচিত।
তো এবারে চলুন মন্দির দর্শন করিয়ে আনি। আমাদের বাবাজিরা এখানে বসে রয়েছে, বিকেলবেলা কত ভালো লাগছে দেখুন, কত সুন্দর মন্দিরটি। একটা উপরে পাহাড় রয়েছে কত সুন্দর, আর তার তলটিতেই এই মন্দির, একদম শান্তিময়, শান্তি আর শান্তি। আর মন্দিরের রং তো হলো রাধা বর্ণ। আর যখন মন্দিরগুলো দর্শন করতে আসবেন এরকম আঙিনা চোখে পড়বে। দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আঙিনা, যাতে গোবিন্দ খালি পায়ে তো খেলবেন না এসব স্থানে। আর ছোট ছোট বালকেরা যখন মন্দিরের আঙিনায় দর্শন করতে পাওয়া যায় কত ভালো লাগে। আর সেই যে আমাদের নাগা বাবা ওনার জটা আটকিয়ে গিয়েছিলেন, তখন শ্রীমতী রাধারানী খাবার নিয়ে এসেছিলেন, আর নাগা বাবার মাথার দেখুন জটা ছাড়িয়ে দিচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এমন সুন্দর অদ্ভুত দর্শন এই মন্দিরে আসলে পাওয়া যায়।
এ তো মন্দির নয়, এ হলো বৈকুণ্ঠ লোক। যেন দুই প্রহরী দুই দরজায় দাঁড়িয়ে রয়েছে, তারা হলো জয় বিজয়। একটুখানি সামনে এগিয়ে চললেই দেখা যায় রাধা মাধবের বেদি এবং সেই নাগা বাবার চিত্র, এবং মন্দির দর্শন করতে পারা যায়।
দেখুন মন্দিরের কত সুন্দর আঙিনা, ওয়াও, জয় শ্রী রাধা রানী, জয় কৃষ্ণচন্দ্র ভগবান, জয় রাধে লালা। আসলে আমাদের ব্রজের প্রতিটি মন্দিরই ভগবানের গৃহ, তাই না? আর সেই গৃহর দর্শন করাও হলো যাতে পরবর্তী জন্মে আমরা এমন গৃহে ঠাঁই পাই। আজ এই ব্রজের বাবাজিরা ঠাঁই পেয়েছে, আমরা যেন একদিন গোবিন্দের এরকম সুন্দর ব্রজে ঠাঁই পাই, এই প্রত্যাশাই করা উচিত ভগবানের কাছে এসে এবং ব্রজধামে এসে। আসলে ভগবানের চরণে যে কোনো শুভ জিনিসের জন্য আবদার করলে গোবিন্দ সেটি অবশ্যই পূর্ণ করেন। তো সবচাইতে শুভ আবদার হলো গোবিন্দের চরণে ঠাঁই পাওয়ার আবদার। আর যে আবদারই করে গেলাম যেন জনম জনম ধরে ব্রজের এই মাটিতেই জন্ম হয় আর গোবিন্দের চরণে যেন সারা জীবন থাকতে পারি। তো লোকেশ ভাই এবারে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, আমাদেরকে নিয়ে যাবেন বলে। তো যাই হোক, লোকেশ ভাই আমাদের জন্য অনেক সময় বসে আছে, এতক্ষণে তো আমাদের অনেক দর্শন হয়ে যেত। আমাদের অনেক দর্শনের দরকার নেই, যতটুকু করব একটুখানিই করব, আর তাতেই পরম তৃপ্তি পাই। আর কিন্তু 14-15খানা দর্শন একদিনে করেও তত তৃপ্তি আসে না, কিন্তু একটি জায়গা মনের মতো করে যদি দর্শন করা যায় তাহলে অনেক শান্তি পাওয়া যায়। তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।